ডাকি যায় ওয়ার্ড অফিসের মাঝেই বর্তমানে দুও সেক্রেটারি আছে এই দুজনে অর্ধেকই আর আর এন্ডে সারিতে পাঁচ হাজার ওয়ারিশন সার্টিফিকেট জন্ম নিবন্ধন মৃত্যু সনদ কমিশনার সার্টিফিকেট সহজ জমি গই আর এগুলোর ব্যাপারে প্রশাসক যারা দায়িত্ব দিয়ে তার নাম নাকি মিসেস রাশেদা রাশেদা আমি পুরোপুরি না জানি ও ওর হাসে আরা ওর হাসে আরা ইনলি জিনিস কেন তুলি ধরিলাম তো ও হই দে তোমার আর তুম উগ্র মহল্লার সর্দার অথবা উগ্র মানুষ চিনি যে এইরকম মানুষ জানা দেয় শুনে দেয় এইরকম এলাকার মানুষ চিনি যে এইরকম এবং উগ্র ভালো মানুষ যদি ফ তৈলে আর হাসে উপস্থাপন করিবে আই দায়িত্ব গান দিবে তো তারা মানে বোধ ভেরিফিকেশন গণনের করে তারা বোধ সায় স্মৃতি চিন্তা ভাবনা করি যেহেতু আর বয়স এখন উনসত্তর বছর আই অ্যান্ডে তিঙ্গি আন্ডে সাত মেজি আইসি তৈলে আসলে ব্যাগ মানুষ আই ইনশাল্লাহ সিংহম দিয়ে আমার কানি তার আশা করছি এবং আগেও আজ সাইনটা দিতাম দে কমিশনারে জীব হইব আওয়ামী লীগ হোক বিএনপি হইব সাইন লিবে আর কাছে বাড়াইতো মানুষই বেশি নয় স্থানীয় বালা মানুষ তো আই আরে অনুরোধ এই দায়িত্ব কান ও গত্য হই অনর এনআইডি কার্ড নম্বর দিবেন অনর নাম হইবেন অনর গোস মহল্লা কমিটির সভাপতি হিসেবে সিল মারিবেন অনর টেলিফোন নম্বর গো দিবেন এরপর হইতে এই যে এই যে দুই তিন হাজার আসিল সাইড সাইন গরণের পরে নভেম্বর ডিসেম্বর মেঝি আর যদি এত প্রেসার কি তার স্কুলত মেজি ফকলবর্তিয়র জন্ম নিবন্ধন এই জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন ওয়ার্সিয়ান সার্টিফিকেট কমিশনার সার্টিফিকেট যত রকম সার্টিফিকেট আছে আই সারা আর মহল্লা কমিটির আরও চারি পাঁচজন যদিও আর বিএনপি করে ঠিক আছে কিন্তু আর আর মহল্লা কমিটি কমিটি বল এই নিদ্রীয় নিদ্রীয় একদম নিদ্রীয় আরে মদিনা সদ্রি আসি যেহেতু মদিনা সদ্রি বৈশ মহল্লার প্রধান উপদেষ্টা আর আর সাইদ লাকティア দিরে ইফতার এগিয়ে মান শুরু করি গুনন্যালাই তাই এখন আয় আইর এর পরে এগিন গচ্চ অস্তিত্ব আনার পরে মানুষের উপকার মানুষের হাসি মুখই দেইরে আর তিন আরো উৎসাহ উদ্দেভনা বাড়ইকি জেনে জেনে আরে কমিশনার ঘর এই ঘর সে ঘর এর হাত থেকে বালানো লাগে না অবশ্যই ভালো লাগে তবে এখন এন এক কান পজিশনে তাই আবার এই দুঃখুর উদ্দি দুঃখ আইরে দিল দি বোটার ইয়া তবে ইয়ার আগে একখান হতা হই এই যে জন্ম নিবন্ধন ঋণ করার এর লগে বোটার ঋণ গরিবের লাগে বোটার শনাক্ত কারেন আর তুমি কিন্তু জন্ম নিবন্ধন গইতে আর বোটার গইতে যে খান্না খার ইবে এলাকা শুরু হই ইবে আর রুফ রুফাড়ি যার বই বদাইস তো নয় কি আর এলাকার নাইছি পঞ্চাশ হচ্ছে ষাট হাজার মানুষ আছে বোটার আছে বাইশ হাজার হই হইতে বাসমান মান এড়ে তোয়ার জাগার হতিয়েন মিটারর বিল তারপরে এই আরো বোধ কিছু তোয়ার জাগার হতিয়েন

এই জাগার দলিলা মিটারের হসলেই এখন সমান বাসা বাড়িওয়ালা ইতেরা মিটার হর পাইবু ইতেরা জাগার হর পাইব ইয়ে এবং এখন দেখছি বোটার বোটার যে হিন্দি করোয়ার দেখি এই জাগার দলিল মিটারের হজ আরো আনুষাঙ্গিক জিন তোয়ার এগিয়ে কেয়াই দিতো ইতেরার্ধা হারিয়ে বন্য ধর দশ পার্সেন্ট দশ পার্সেন্ট বোট কিনে সন্দেহ আছে যে কুতফা জি মানুষ যে সেবা আর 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 হাসে আইরে জেই তারা ইত্রা মানে আবেদন করে জেই সেবা পেতার কথা বার্তা জিয়ান কর ইয়ান আরমানতদা সলিউশন কইছে হচ্ছে বুঝি অনরা এই না যে জিনিস কান দি এবং আরা সভাপতি মফিজুলল ওর কাছে ডাইরেক্ট যাইরে ভাষণ না যে হটা কান হই ও আশ্বাস দিই দা কমিশনার ইলেকশন কমিশনারের মানুষ লইরে আই ইতের লোক বৈশুম বহির ইতের লোক হতা এই যে জিনিসখান যদি হয় আল্লাহর বিরাট রহমত প্রশাসক দৃষ্টি আকর্ষণ করে দিই বা সমান মানুষ যেন কষ্ট না পায় ইতারা যেন জন্ম নিবন্ধন করি কুয়াশা আরে ফরে ফেরে এবং ইতেরা বোটে ফেরে ইয় বিশেষ বিবেচনা রাখি বেলায় আয় তারা কাছে বিশেষভাবে অবস্থা বোধকে হান্না খানি করার আবার কিছু কিছু মানুষ মানে যেগুন একদম বেশি আপন আত্মীয় যেগুন ইচ্ছে আর আর মহালা কমিটির সনক দিলে মাঝে মধ্যে হয় আর নইলে বেশিরভাগ নিরানব্বই পার্সেন্ট নর এক পার্সেন্ট বেশি সুপারিশ ঘুরি চালিয়ে লইলু দিলু বাফর ভোটার দাদার ভোটার নানার ভোটার মার ভোটার এখানে দিয়ে কিছু কিছু হর এখন টোটালি বন্ধ করেছি প্রথম সপ্তাহ কিছু কিছু হইয়ে প্রথম সপ্তাহের পরে মানে ডিসেম্বরের লাস্টে ডিসেম্বরের লাস্টে কিছু কিছু গজজি এই জাগার হস্তারা মিটারের হস্তারা এর ফলিতে ডিসেম্বরের ফলিতে টোটালি বন্ধ করে দিয়ে এখন ফকলে এই গ্যাপ হইতে না পারেন তবে আর স্কুল সার্টিফিকেট দিয়ে সামান্য

যেহেতু এবং আর সময় যেতে ভাই মানুষ মরি গেলে দন্ত আর ইড়ে বেড়ে যে খবর দন ইবে ফাটাই দন ইসফেরি দন কম্বল বিচরণ করন আর তো মানুষের উপহার করতে আগামী থেকে অনেকই কাউন্সিলর আছে কিনা একখানা করার

বিভিন্ন অপপাচা শুধু মানে যেখন একখান আইডি তুম যেখন একখান আইডি তুম বিভিন্ন ধরনের फेक আইডি তুম বিভিন্ন ধরন অফকর্মকরণ আই অনলার তিনান জিনিস দেখাইম আজিয়ে তিন ফিগার ভিভিগান আতো আমিনি গরে ও ব্যবসা গনা আতো ব্যবসায়ী নয় তাই আরো কিছু হয় হেwidehatলাই অনলার আজিয়া ডকুমেন্ট সহকারে আই আই একখান জিনিস দেখাই রইছন হোটেল সোনার গাত নাকি উনিশশো অষ্টআশি উনিশশো উননব্বই উনিশশো নব্বই উনিশশো একানব্বই লাগাতার চার বছর বাংলাদেশ ফিলিপ সুতুন নেদারল্যান্ড উত্তুন আর নেদারল্যান্ডর স্বরাষ্ট্রমন্ত্রী আর এ পুরস্কার দিদি দিয়ে আনছেন অনলা ইয়ান বালা করেছেন এটা লেখা আছে এবং আর প্রথম পুরস্কার এই যে ইউরোপ কান্ট্রি এরে লেখা আছে ইউরোপ কান্ট্রি ইটালি ফ্রান্স সাইপ্রাস গ্রিস এইভাবে আই কোন সেকান রাষ্ট্র মাঝি গেই এই ফিলিপস কোম্পানি তো এইরকম এই এক কান গেই ব্যবসা দুই নম্বর পুরস্কার আই কিউ পাইস আই এক কান স্কুল গো দিলাম মোসেনা হাসেম ফ্রি ক্যাডেট স্কুল জিএন দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালের মাঝি আওয়ামী লীগে দুই এন সেন্টার আছে বলি আর স্কুল ধ্বংস করি বলি বিশ পঞ্চাশ লাখ টাকার খরচ হয়ে এই স্কুল মাঝি ফিরি ফিরি একশো জন দুশো জন পোয়া ফরাই ক্যাম্প বলি জেলা প্রশাসক শিক্ষা মাননীয় শিক্ষা জেলা প্রশাসক আর একটা পুরস্কৃত হচ্ছে সনরা হয় না নয় সন আচ্ছা আবার একটা ফেকা লিখতে হত ও বিএনপি গড়ের হস্তত্ব নিতে ইয়ে একটা দেখায় বিএনপি গড়ের হস্তত্ব নিতে তারিখ তো আছে নাই এই বই যে আলহাস দস্তকির চৌধুরী এর পরে বক্তব্য রাহাত এই বই যে হনহন চিন্তা লাগবে ইভে আমানুল্লাহ আর আর বর্তমান রাজকীয় নেতা রহমান রাজকীয় নেতা জীবে এখন সারা ওয়ার্ল্ড প্রতিনিধিত্ব করেন সারা ওয়ার্ল্ড অন্দ্রাজ নেতৃত্ব দেন তার এক রহমান এবং আর ফাঁসফুসি আসতে ইভেন নাজিমুর রহমান দস্তগির চৌধুরী এবং নাজিমুর রহমান এবং আই আর তিনজনের লগে এই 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 বাংলাদেশের যারা হয় বিএনপির নক্ষত্র জননেতা জানাম তার একদম পঁচিশ মিনিট আড়ালি হতা করে ইনশাল্লাহ এই এই একটা অনারা দিলাম তুলি রকম আর